Sigma Oil Industries Ltd বাংলাদেশের একটি স্বনামধন্য লুব্রিকেন্ট অয়েল কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Sigma Oil Industries. সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিগমা অয়েল ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Sigma Oil Industries Ltd নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 4 নভেম্বর 2025 তারিখে। পদের নাম হচ্ছে Trainee Officer – Sales and Marketing নিয়োগ দেওয়া হবে। Trainee Officer – Sales and Marketing কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক কিন্তু এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 25 থেকে 30 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস, মাস্টার্স পাসও আপনি আবেদন করতে পারবেন। পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। এখানে বলে দিয়েছে যে prior work experience is not required for this position, অর্থাৎ এই পদের জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। তবে যদি আপনার সেলস এবং মার্কেটিংয়ে অভিজ্ঞতা থাকে কোনো খ্যাতনামা কোম্পানিতে, তাহলে সেটা অগ্রাধিকার দেওয়া হবে। ভ্রমণ করার জন্য ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। এছাড়া স্মার্ট, ইয়াং, এনার্জেটিক হতে হবে, রেজাল্ট ওরিয়েন্টেড, ইনোভেটিভ হতে হবে, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ভ্যালিড, সেই সঙ্গে পার্সোনাল কমিউনিকেশন স্কিল থাকতে হবে, টিম মনিটর এবং কন্ট্রোল করার ক্যাপাবিলিটি থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে অবশ্যই দক্ষতা থাকতে হবে, রিপোর্টিং স্কিল এবং ডাটা অ্যানালাইজিং স্কিল থাকতে হবে। মহিলা প্রার্থী এবং যারা মোটরসাইকেল চালাতে জানেন না তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে responsible for sales operations in assigned zone, target oriented and ability to work under pressure, drive new customer acquisitions, maintaining relationship with them, to build a strong relationship and achieve monthly sales target, closely monitor, analyze sales, market share trends and competitor activities, prepare daily, weekly and monthly reports as required by management and maintain customer database. এই পদটিতে আকর্ষণীয় বেতন দেওয়া হবে স্কিল এবং এক্সপিরিয়েন্স উপর ভিত্তি করে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে দুইটা ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ডেইলি অ্যালাউন্স দেওয়া হবে, সেলস ইনসেন্টিভ দেওয়া হবে, মোবাইল অ্যালাউন্স দেওয়া হবে এবং অন্যান্য সুযোগ সুবিধাদি কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব।
ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, Sigma Oil Industries-এর Trainee Officer – Sales & Marketing এই পদটিতে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এই যে Apply Now বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন ৩০শে নভেম্বর ২০২৫ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Sigma Oil Industries Ltd-এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।